ছি ছি রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে।
তো বন্ধুরা, বর্তমানে এই গানটা ট্রেন্ডিংয়ে চলছে, ছিরে ননি ছি। তো এই গানটার ওপর যে নায়ক, যে লিড ক্যারেক্টার, তার উপর একটা ইন্টারভিউ নেওয়া হয়। তো সেই ইন্টারভিউটা আমি তোমাদেরকে বাংলায় কনভার্ট করে শোনাবো, কারণ যেহেতু এটা উড়িয়া ভাষা, ঠিক আছে, তোমরা বুঝতে পারবে না। তো আমি ওর ইন্টারভিউটা বাংলায় কনভার্ট করে তোমাদেরকে শোনাবো। চলো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক।
ତୁମେ ବାଳ ବଢେଇଛ ଆଉ ନିଶ ଏମିତି ବଢେଇଛ, ଗାଉଁଲିଆ ପରି ଦିଶୁଛ, ଭଲ ଗୋଟେ ରୋଲଟେ ଅଛି, କରିବ କି?
তো বন্ধুরা, এই গানটার যে ডাইরেক্টর, প্রডিউসার, তো সে হিরোকে বলে যে তুমি খুব ভালো অভিনয় করে নিতে পারো, তো তোমার ওপর আমি একটা মানে গান করব, তো সেই গানটাতে তোমাকে অভিনয় করতে হবে। এই কথাটা নায়কটাকে বলে। তো নায়ক কি বলে তারপর শোনো।
କରିବ କି ବୋଲି। ତ ମୁଁ କହିଲି ହଉ ଠିକ ଅଛି ଦାଦା, ଦେଖିବା।
তখন আমাদের ছিঁড়ে ননিছি হিরো বলে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যখন আমাকে হিরো হিসাবে নিতে চাও তাহলে আমি হিরো হব, সেই গানটায় অভিনয় করব।
ଆମ ନିଜ ଘର ଅନୁଗୁଳରେ, ବାପା ଏଠି ସର୍ଭିସ କରୁଥିଲେ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ସେକ୍ଟରରେ।
তো বন্ধুরা, এখানে বললো যে গানটাতে যে তোমরা হিরো চুলের স্টাইলটা দেখো, সেই চুলের স্টাইলটা গানের ডাইরেক্টর মানে নিজে সেই হিরোকে আঙুল দিয়ে করে দিয়েছিল, সেটাই বললো। তারপরে শোনো।
ତ
ମୁଁ ମୂଳରୁ ନାଟକ କରେ, ଅଭିନୟ କରେ, ଆଉ ଆଲବମ ଏ ଗୀତ ମୁଁ ଆଗରୁ କେବେ କରିନଥିଲି।
তো এখানে আমাদের ছিঁড়ে ননি ছি বললেন যে আমি নাটক করেছি আগে, তো কিন্তু এইরকম অ্যালবামে গান করিনি। তো এটাই আমাদের হিরো বললেন। চলো আর কি বললো দেখা যাক।
ତ ନାଟକରେ ମୋର ବହୁତ ରୁଚି, ବହୁତ ସଉକ। ଗୋଟେ ନାଟକ ବି କରିଛି ମହାପ୍ରଭୁଙ୍କ ଦୟାରୁ, ଭଲ ଭଲ ଲୋକମାନଙ୍କ ସହିତ କରି।
তো এখানে বললেন যে তার হিরো হওয়ার মানে প্রচুর একটা মানে প্রথম থেকেই আগ্রহ, ঠিক আছে। তো তার জন্য তিনি অনেক নাটক করেছেন, অনেক ভালো ভালো লোকের সঙ্গে নাটক করেছেন।
ମତେ ଜଣା ନାହିଁ, ଡ୍ୟାନ୍ସର ଡି ଅକ୍ଷର ବି ଜଣା ନାହିଁ। ତ ମୁଁ ଦାଦା ଡ୍ୟାନ୍ସ ନାହିଁ, ସେଟା ହବ, ସବୁ ଆକ୍ଟିଂ ଅଛି। ତାପରେ ମୁଁ କଲି।
তো এখানে বলেছেন যে আমি অনেক নাটক করেছি কিন্তু ডান্স এরকম কিছু করিনি, তো আমাকে যেন ওই গানটাতে ডান্স করার কোনো স্টেপ না দেওয়া হয়, তো সেটাই বললেন।
ବିଭିନ୍ନ ସମୟରେ ସେ ଟିଭିରେ ବାଜେ, ବହୁତ ଲୋକ ଦେଖିଛନ୍ତି ବି।